নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে।
একদিকে আমরা দুনিয়ার কল্যাণ, মানুষের কল্যাণ, আপনাদের বিপদে আপদে সুখে দুঃখে পাশে থাকতে চাই, বিনিময়ে আপনাদের কাছে চাই না, আল্লাহর কাছে চাই। আমরা আমাদের মাঝে যারা এমপি হবে তারা আপনাদের খাদেম হবে, এটা আমি আপনাদেরকে সবার সামনে বলে গেলাম। তারা খাদেমের মতো আপনাদের কাজ করবে, আপনাদের সুখে দুঃখে সুবিধা অসুবিধা সে উপস্থিত হইতে বাধ্য এবং আপনাদের সমস্যা সমাধান করতে বাধ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামবাগ যেদিন আগুন লাগলো আমি সাথে সাথে চলে আসছি। আসার পরে ভয়াবহ অবস্থা, এখানে গন্ধ আর ধুলা বালি একেবারে একাকার। কিন্তু অনেকক্ষণ ছিলাম, তখন তো বোঝার উপায় ছিল না আসলে কে কোথায় আছে, কার কি সমস্যা। তখন আমরা অনেকক্ষণ বসে থেকে দেখলাম যে মাঠের মধ্যে কিছু মানুষ বসে আছে। বুঝতে পারলাম তারা আগুন টাগুন জ্বলে গেছে বাড়ি ঘরের, ওনারা এখানে এসে আশ্রয় নিচ্ছেন। তাদের সাথে কথাবার্তা বললাম, তাদের কি সমস্যা জানার চেষ্টা করলাম। আমরা চেষ্টা করছিলাম যে তাদেরকে খাবার দাবার এটা একটা ব্যবস্থা করা যায় কিনা স্থায়ীভাবে। পরবর্তীতে শুনলাম এলাকার লোকজন সেটা দায়িত্ব নিয়েছেন। তখন আমরা মহানগরীর সাথে কথা বলে যে ওনাদের তো এখানে সবই জ্বলে গেছে, ওনাদেরকে তো এখন তো আশ্রয় নাই, তারপরে আপনার এখানে কোনো বস্ত্র নাই, কাপড় চোপড় নাই, সব জ্বলে গেছে। তখন সাথে সাথে আমরা কিছু কম্বলের ব্যবস্থা করে সেদিন কম্বলগুলি দেওয়া হয়েছে। যতটুকু সম্ভব আর কি আমাদের ধারা ছিল ততটুকু আমরা করেছি। এবং তারপরে আমরা বলে গেছিলাম, সেদিনই বলে গেছিলাম যে পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করতেছি আপনাদের জন্য আরও কিছু আমাদের সাধ্য ভিতরে কিছু করা যায় কি না। তারপর আজকে আমরা সেই পর্যায়ে আপনারা চিন্তা ভাবনা করে একটা উপহার আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, প্রত্যেকটা ফ্যামিলি যাতে উপহারটা পান। মনে হয় 130 জনের মতো বোধহয় তালিকা, তাই না? 130 জনের মতো তালিকা। সে আমরা সবাইকে মাত্র 10,000 টাকা করে আমরা একটা ব্যবস্থা করতে পারছি। এর বেশি এখন পর্যন্ত সম্ভব হয় নাই। আগামীতে ইনশাল্লাহ আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। আপনাদের পাশ সবচেয়ে বড় কথা হইল, আমরা মনে করি যে আপনারা আমাদের ভাই বোন, আপনারা বিচ্ছিন্ন কেউ না। আর এটা আমি বা আমরা বাংলাদেশ জামাত ইসলাম আপনাদেরকে সাহায্য করতেছি এরকম কিছু না, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। একজন বোন যদি বিপদে পড়ে তো ভাইয়ের একটা কর্তব্য থাকে না।
আর ইসলামের দৃষ্টিতে তো সমস্ত মুসলমান ভাই বোন, তো সেই ভাই মনে করে আপনারা আমাদের যতটুকু আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করে যতটুকু পারছি সেটা আপনাদের হাতে তুলে দেব। আপনারা ভাইয়ের দাবি করে জিনিসটা গ্রহণ করবেন। বোন যেমন ভাইয়ের কাছ থেকে দাবি করে নেয়, ভাই যেমন ভাইয়ের কাছ থেকে দাবি করে, সে দাবিটুকু করে আপনারা নেবেন। এখানে লজ্জার কিছু নাই, এটা আপনাদের হক, আপনাদের হক, এটা আপনাদের অধিকার। আর আমরা ইনশাল্লাহ একটা কথা বলি, আমরা যদি আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতা দেন, আমাদেরকে যদি কামিয়াব দান করেন, তো আপনার যারা নাকি আমাদের দেশে পাঁচটা মৌলিক অধিকার আল্লাহ পক্ষ থেকে বলা আছে, এই পাঁচটা মৌলিক অধিকার হইল অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই পাঁচটাই তো মৌলিক জিনিস মানুষের প্রয়োজন। এই পাঁচটা মৌলিক জিনিস কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আসে তাহলে অগ্রাধিকার ভিত্তিতে এটা পুরো করবে ইনশাল্লাহ। কারণ হইল এটা আমরা করতে বাধ্য। আমরা শরিয়া ভিত্তিক রাজনীতি করি, কোরআনের রাজনীতি করি, আমরা সৎ লোকের শাসন চাই আর আল্লাহর আইন চাই। তা আল্লাহর আইন যেহেতু চাই, এই আল্লাহর আইনের মধ্যে এই কথাগুলি বলা আছে, আমাকে আপনাদের জন্য এই কাজগুলি করতে হবে। তা আপনারা দোয়া করবেন যাতে এই দায়িত্বটা আমরা নিতে পারি এবং আপনাদের খাদেম হিসাবে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের কাজ করতে পারি, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে পারি। আর আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন যে আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসা বাণিজ্যের সন্ধান দিব যা তোমাদেরকে ভয়াবহ আযাব থেকে রক্ষা করবে। কথাটা আরেকটু মনোযোগ দিয়ে শুনেন, আবার বলি। আল্লাহ পাক বলতেছেন, আমি কি তোমাদেরকে, হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি বাণিজ্যের সন্ধান দিব যা তোমাদেরকে ভয়াবহ আযাব থেকে রক্ষা করবে। তারপর পরের আয়াতে আল্লাহ পাক নিজেই বলতেছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা কি করবা? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহর রাসূলের উপরে ঈমান আনবা। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করবা। জিহাদ কি করবা? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার মাল এবং জান দিয়া তোমরা খরচ করে এবং জানের বিনিময়ে, জানটা হলে কষ্ট করবা এবং মাল খরচ করবা, তাইলে তোমরা কি পাইবা? ভয়াবহ আযাব থেকে তোমরা কল্যাণ পাবা, রক্ষা পাবা।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, ইহাতে তোমাদের জন্য রহিয়াছে মঙ্গল, তোমরা যদি তা জানতে। তা আমরা এই আয়াতের উপর বিশ্বাস করি, সেই আল্লাহর কোরআনে আমরা বিশ্বাস রাখি, যার জন্য আমরা শরিয়া ভিত্তিক রাজনীতি করি। আমরা চাই দুনিয়াতে আমাদের দেশে যাতে শরিয়া ভিত্তিক আইন হয়, সৎ লোকের শাসন হয়, খেলাফত যাতে আমরা করতে পারি। আপনারা চান না ভাই? এটা চান তো সবাই, আমরা সবাই চাই। কারণ এছাড়া তো কোনো শান্তি নাই দুনিয়াতে। যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, সে আল্লাহই তো জানেন আমরা কিভাবে ভালো চলবো, কিভাবে আমরা সুখে থাকবো, কিভাবে আমরা সন্ত্রাসমুক্ত থাকবো, কিভাবে আমরা চাঁদাবাজ মুক্ত থাকবো, কিভাবে আমরা আমাদের সয় সম্পত্তি রক্ষা করতে পারবো। এটা আল্লাহ চাইতে ভালো তো কেউ জানেন না। কাজে কাজে আমরা সেই রাজনীতি করি, আমরা শরিয়া ভিত্তিক রাজনীতি। একদিকে আমরা দুনিয়ার কল্যাণ, মানুষের কল্যাণ, আপনাদের বিপদে আপদে সুখে দুঃখে পাশে থাকতে চাই, বিনিময়ে আপনাদের কাছে চাই না, আল্লাহর কাছে চাই। আর অন্য অন্য রাজনীতি দল হইল বিনিময়ে আপনার কাছ থেকে নিবে। দেখেন না কিভাবে আপনার চাঁদাবাজি করে, 50 বছর 54 বছর ধরে তো এটা শুরু হয়েছে, চাঁদাবাজি, হুমকি ধুমকি। এমপি হইলে তো মনে হয় যে সে আপনার মাথা কিনে নিছে, মনে হয় না এরকম তার বাপ সাপ চলাফেরা। তা আমরা সেই রাজনীতিটা করি না। আমরা আমাদের মাঝে যারা এমপি হবে তারা আপনাদের খাদেম হবে, এটা আমি আপনাদেরকে সবার সামনে বলে গেলাম। তারা খাদেমের মতো আপনাদের কাজ করবে, আপনাদের সুখে দুঃখে সুবিধা অসুবিধা সে উপস্থিত হইতে বাধ্য এবং আপনাদের সমস্যা সমাধান করতে বাধ্য। এখন তো আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা নাই, আমরা যে যতটুকু পারতেছি আমাদের ব্যক্তিগত চেষ্টায় আমরা করে যাচ্ছি। ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা পাইলে এবং অনেক অনেক গুণ বেশি আমরা করতে পারবো এবং আপনাদের টোটাল সমস্যা সমাধান করতে পারবো। আমরা জানেন শুধু যে আপনাদের এখানে আসছি তাই না, সকালে আজকে আমরা শহীদনগর একটা ফ্রি মেডিকেল ওখানে চলছে, গেলে এখনো চলছে, দেখতে পাবেন। ওখানে শত শত রোগীর আমরা আপনার ফ্রি চিকিৎসা এবং মেডিসিন ওষুধপত্র বাংলাদেশে বিনা পয়সায় এগুলো দেওয়া হয়। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের এই কার্যক্রম চলছে আমাদের নিজস্ব উদ্যোগে। আমাদেরকে আমরা কারোর কাছে চাঁদাও নেই না, আর সরকারও আমাদেরকে কোনো টাকা দেয় না। আমাদের টাকাটা আমাদের নিজস্ব উৎস থেকে, যে ভাই আপনি দেন কিছু, আমি দেই কিছু, সবাই মিলে জিলা আমরা এই কর্মকাণ্ডগুলি করে যাচ্ছি। তা আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে আপনাদের এই খ্যাতমতটা করতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করেন।
এবং আপনাদেরকে আমরা কখনো একা ফেলে যাব না, সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারাও কথা দেন আমাদেরকে, আপনারা একা ফেলে যাবেন না, সবসময় আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা সবাই মিলে একটা কল্যাণকর রাষ্ট্র গড়ে তুলবো ইনশাল্লাহ, যেখানে কোনো থাকবে না দরিদ্র, থাকবে না কোনো ক্ষুধা, থাকবে না কোনো দুঃখ, সেখানে থাকবে শান্তি আর শান্তি, একটা বেহেশতি পরিবেশ, জান্নাতি পরিবেশ আমরা ইনশাল্লাহ গড়ে তুলবো সবাইকে নিয়ে। সবাই দোয়া করবেন আমরা যাতে এই কাজটা করতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। জামাত।